সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করেই বললে চলে, হঠাৎ করেই চলে আসলাম উত্তরবঙ্গের একেবারে সর্ববৃহৎ গবাদি পশুর হাট সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর এ হাটে যারা গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র ছয়শো টাকা। আর এ হাট আপনারা জানেন একেবারে উত্তরবঙ্গের বর্ডারের ধারিত হওয়ার কারণে গরুগুলোর দাম কিন্তু অনেকটাই কম আছে। আর আজকে আপনাদেরকে দেখাবো ষোলো থেকে বিশ লিটার দুধের যে এই গাভী গরুগুলো আছে বাচ্চা সহ, সেই গাভী গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রচুর পরিমাণে গাভী এবং বাচ্চার আমদানি হয়েছে আজকে, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আজকে হাটে, কাস্টমারও মাশাআল্লাহ আছে। এই গরুগুলোই একটু সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে ধারণা দেবো এবং ব্যাপারী ভাইদের নাম্বার দিয়ে রাখবো, আপনারা তাদের সাথে কথা বলে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছি এখানে একটি জাতে মানে সেরা হান্ড্রেড পারসেন্ট কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। এই যে বাচ্চাটাও দেখেন, লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। একটু চলেন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু দুইটা আনছি, একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
দুইটা নিয়ে আসলেন, একটা আছে আর একটা বিক্রি হয়ে গেছে। এটা কি জাতে?
রানী শঙ্কর ফ্রিজিয়ান জাত,
রানী শঙ্কর না? এই যে দর্শক, সাথে কি বাচ্চা ভাই এটা?
সাথে মহিলা বাচ্চা ভাই।
মহিলাম, অর্থাৎ বকনা বাচ্চা দর্শক। এই যে সাথে কিন্তু এই বকনা বাচ্চাটা পেয়ে যাচ্ছেন এই জোড়াটার। আরো কিছু ধারণা নিয়ে চলেন ভাই, আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে?
আগে তুলনায় বাজার কম ভাই।
বাজার কম মনে হচ্ছে। তো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে ভাই?
এই গরু এই গরুর দাম বলেছে দুশো ভাঙ্গা ভাই, নব্বই পঁচাশি দাম বলেছে,
দুইশো ভাঙ্গা বলে, নব্বই পঁচাশি বলে। তো আগের বাজার অনুযায়ী কত টাকা এই বিক্রি হতো এটা?
বিশ তিরিশ হাজার
বিশ থেকে তিরিশ হাজার।
কম হচ্ছে।
তো কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
দুই পার হলে দিয়ে দেবো।
দুই লক্ষ প্লাস হতে হবে দর্শক। এই যে দুই লক্ষ প্লাস হতে হবে। দেখেন তলা বাটার গেটআপটাও দেখেন মাশাআল্লাহ, তাহলে বুঝতে পারবেন। এই যে বারোটা হবে না সারাদিনে, তাহলে কত হবে?
সারাদিনে ষোলো আঠারো দুধ হয়।
ষোলো আঠারো দুধ হয় দর্শক, একবারে বারোটা হবে কিন্তু, এক টানে বারোটা হবে। এই যে সারাদিনে কিন্তু ষোলো থেকে আঠারো লিটার দুধ হয়। এই যে বাচ্চা কিন্তু ওই বকনাটা, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন। এই গরুটাই দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমি নাম্বারটাও দিব ভাইয়ের, আরো কিছু ধারণাও দিব ইনশাল্লাহ। এই যে তলা মাঠের গেটআপটাও দেখেন দর্শক, এই যে দুইশো প্লাস হলেই কিন্তু দিয়ে দিবে, দুইশো প্লাস হলেই দিয়ে দিবে এটা। এই যে রানী শঙ্কর। চাচা দাঁতে কয়টা এটা? ছয় দাঁত দর্শক, দ্বিতীয় বাচ্চা দিবার কি, ছয় দাঁত। এই যে কত হলো এটা কাকা? এখনো হয়নি না দর্শক, এখনো কিন্তু হয়নি। এই যে জাত মান সব এই যে এই যে সেই বিখ্যাত ব্যাপারী, সেই আনসার আনসার ব্যাপারীর গরু কিন্তু এটা, এর আগেও দেখাইছি আমি মাশাআল্লাহ। ভাই আজকে তো আগুন কালেকশন, আগুন আগুন দর্শক, একেবারে আগুন। এই যে আজকে কিন্তু যাতে মানে আগুন কালেকশন আনসার ভাইয়ের কালেকশনে দেখতেছি। এই যে ভাই সাথে কি বাচ্চা এটার? বেটা বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু সাথে। এই যে মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। দাঁতে কয়টা ছিল এটা?
তাহলে চারটে ভাই।
দাঁতে চারটা দর্শক, অল্প বয়স। এই যে দাঁতে কিন্তু চারটা। ওই বাচ্চা নাকি?
হ্যাঁ বেটা বাচ্চা।
এই যে বেটা বাচ্চা দর্শক দেখেন, এই যে জাতমান দেখেন। এটা কিন্তু দুধ খাওয়ালেই বাচ্চা ঠিক হয়ে যাবে। বাচ্চাটা একটু দুর্বল আছে মনে হচ্ছে, দেখেন একটু দামের ধারণা দিব আর কি। এই যে দেখাশোনা চলতেছে কিন্তু মাশাআল্লাহ বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, আশা রাখি। এই যে একেবারে আজকে কিন্তু আগুন কালেকশন আমরা দেখতে পাচ্ছি আনসার ব্যাপারীর কাছে আজকে আগুন কালেকশন। দেখেন দামে মনে হচ্ছে না, সেই কারণে একটু খেপে গিয়ে আছে আর কি। এই যে দেখেন জাত মানটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে দর্শক কোয়ালিটিটা কেমন, তাহলেই বুঝতে পারবেন আপনারা। একটু কাছে গিয়ে দামের ধারণা দিই। এই যে কেমন কি চা হচ্ছে এটার দাম?
ভাই এটার দাম একশো নব্বই।
এক লক্ষ নব্বই চা হচ্ছে। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে ভাই?
এই মুহূর্তে কে কি দাম দিচ্ছে ঠিক না, দেড়শো ষাট
টার্গেট কত?
আশি টার্গেট।
এক লক্ষ আশির টার্গেট। দুধ কত লিটার হতে পারে ভাই?
ভাই দুধ আঠারো লিটার।
আঠারো লিটার দুধ সারাদিনে দর্শক, সারাদিনে কিন্তু আঠারো লিটার। এই যে পেন্সিল মাঠের গাবি কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন আনসার ব্যাপারীর কালেকশনে কিন্তু আজকে দুই পিস, এরকম দুই পিস। এটা কিন্তু ডাবল বডির, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ ডাবল বডির কিন্তু। এই যে ডাবল বডির গরু কিন্তু কোয়ালিটি দেখেন। এটার সাথে এই বাচ্চা না, এই যে সাথে কিন্তু এই বাচ্চা, এই যে বেটা বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। বাচ্চাটাও কিন্তু কোয়ালিটি ভালো, দেখেন মানুষের থেকেও উঁচা কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ব্যবসা বাণিজ্য ভালো ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই? ভালো। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
আগের তুলনায় বাজার একটু কমে গেছে ভাই, হয় কমে,
বাজার কমে গেছে। পার পিস কত টাকা করে কমছে মনে হচ্ছে?
তাও দশ পনেরো
দশ থেকে পনেরো হাজার টাকা।
কমে গেছে পার।
কাস্টমার কেমন দেখেন আজকে?
আজকে কাস্টমার ভালোই কথা হচ্ছে।
গত হাটের থেকে ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এ গরুটা কেমন চা হচ্ছে বড়টা?
এটা দুশো পঁচিশ দাম,
দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম মাশাআল্লাহ। দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, ডাবল বডি, একেবারে মানুষের থেকে উঁচা গরু কিন্তু এটা। এই ধরনের গরু কিন্তু আপনারা অত সহজে মিলাতে পারবেন না। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমি নাম্বারটা দিব অবশ্যই। দেখেন তলা মাঠের গেটআপটা আগে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কীরকম। একশো একশো একেবারে হাটের সেরা গরু বললেও ভুল হবে না কিন্তু। এটা দাঁতে কয়টা আছে?
দাঁত ছয় দাঁত,
দাঁতে ছয়টা দর্শক, এই যে দাঁতে কিন্তু ছয়টা। আজকে কিন্তু সব আগুন কালেকশন। দুধ কত লিটার হতে পারে এটার আনুমানিক?
দুধ বাইশ তেইশ।
বাইশ থেকে তেইশ লিটার। মাশাল্লাহ মাশাল্লাহ, বাইশ থেকে তেইশ লিটার আসতে পারে। দেখেন দর্শক, আজকে হাটের কালেকশনগুলো দেখেন। ওই পারে গিয়ে দেখাবো, একটু দেখাবো, সময় দিয়ে সাথে থাকেন। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকে, কিন্তু প্রচুর পরিমাণে আমদানিও হয়েছে এ ধরনের দুধের গাভী। এই যে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দেখেন, দেখাশোনা চলতেছে এটা। এই যে দেখাশোনা চলতেছে আর কি, দেখাশোনা চলতেছে। প্রচুর আমদানি, প্রচুর এই ধরনের গরু আজকে আমদানি হয়েছে মাশাল্লাহ। আপনারা <clears throat> দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখেন তলাবাটের গেটআপটাও দেখেন। এই যে বাচ্চা, বাচ্চাগুলো কিন্তু নজর কাড়া, এক একটা বাচ্চা কিন্তু নজর কাড়া। এই যে বকনা বাচ্চা, যাতে মানে কিন্তু একশো একশো। একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দাদা ছটা লেগছিল দাদা,
ছয়টা নিয়ে আসছিলেন। আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি যান বাচ্চা দাদা চলতে পারছে, চলতে পারছে আল্লাহ দিলে।
মোটামুটি চলতেছে না? কাস্টমার কেমন দেখেন আজকে?
ভালোই কাস্টমার, ভালো ভালো।
কাস্টমার মোটামুটি ভালো না? কেমন কি চাওয়া হচ্ছে এটার?
এটা দাদা চা হচ্ছে আপনার পঁচাশি।
এক লক্ষ পঁচাশি চাওয়া দাম দর্শক, এক লক্ষ পঁচাশি চাওয়া দাম। এই যে তলাবাটের গেট আপটা একটু দেখাই আপনাদেরকে ভালোভাবে, তাহলে ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, সাথে কি বাচ্চাটা? বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা,
এই যে দর্শক, বাচ্চাটা একটু দেখাই দিই, জাত মান কিন্তু একশো একশো। বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। বাচ্চার বয়স কতদিন হলো এটা?
তিন দিন দাদা।
মাত্র তিন দিন দর্শক, মাত্র কিন্তু তিন দিন বয়স হয়েছে। দুধ কত লিটার আসতে পারে এটার?
এটা আপনার ধরেন বারো লিটার আসতে পারে।
বারো লিটার আসতে পারে দর্শক, বারো লিটার আসতে পারে। দেখেন মাশাল্লাহ, প্রচুর আমদানি, দেখিয়ে শেষ করা যাবে না। আমদানি দেখে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে আজকে, এতটা পরিমাণে আমদানি হয়েছে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দর্শক।